ওকে, তো স্টার্ট করি। আজকে খুব বেশি একটা সময় লাগবে না, কারণ অনেকগুলো আমাদের পরিচিত প্রশ্ন আমরা পেয়ে যাব আজকের ক্লাসে। সুদীপা রয়, বানান ভুল হলে, উচ্চারণ ভুল হলে মাফ করে দিও। Thank you Sudipa Roy. ফেরদৌসের মনে হয় অনেক তাড়া, তোমার কি হাগু লেগেছে ফেরদৌস? তাড়াতাড়ি স্টার্ট করেন ভাই। সো কেন এত তাড়াহুড়ো করছো? তোমার তাড়া থাকলে তুমি চলে যাও বাবু, পরবর্তীতে ইউটিউব চ্যানেল থেকে তুমি স্পিড বাড়িয়ে দেখে নিও। Okay Maliha, thank you so much. Okay, শুরু করি শুরু করি ভাই আজকের। আচ্ছা, আজকে কিন্তু পঁচিশটা প্রশ্ন নাই, বিশটা প্রশ্ন, মানে আমি বিশটা প্রশ্নই পেয়েছি গুগল থেকে, আমি আর পাই নাই বাকি পাঁচটা। তো দেখো, একটি এমআরএনএ এর গঠনে, ঠিক আছে, একটা এমআরএনএ এর গঠনে মিউটেশন হলে, মিউটেশনের জন্য ধরো এটা যদি একটা এমআরএনএ হয়, এটা যদি একটা এমআরএনএ হয় এবং এই এমআরএনএ এর গঠনে মিউটেশনের জন্য, মানে এখানে ছিল ইউজিজি, ধরো এখানে ছিল ইউজিজি, কিন্তু কোনো কারণে এটার মিউটেশন হয়েছে, মিউটেশন হয়ে কি হয়েছে ইউজিএ, তার মানে এই যে জিটা, এই জিটা সরে গেছে, সরে গিয়ে এখানে চলে আসে এ। তাহলে কোনটি ঘটতে পারে? তো দেখো, এই প্রশ্ন কিন্তু অলরেডি আমরা পেয়েছি এবং আমরা আজকে সহ পাঁচ বছরের প্রশ্ন সলিউশন করছি। আমার যতটুকু মনে পড়ছে তিনবার এখান থেকে প্রশ্ন হয়েছে, স্টার্ট কোডন আর স্টপ কোডন থেকে। পাঁচবারের মধ্যে তিনবার হয়েছে, বুঝতে পেরেছো? এবং রাবিতে আসছে, মানে বারবার আসে। তো এই প্রশ্ন আমার বিশ্বাস তোমরা কেউই আটকাবা না। তাহলে আমরা সবাই পড়েছিলাম যে উগা ওয়াগ উয়া, উগা ওয়াগ উয়া, এই তিনটাকে বলা হয় স্টপ কোডন। স্টপ মানেই থেমে যাবে। কি থেমে যাবে? প্রোটিন তৈরি, কারণ এমআরএনএ কে ব্যবহার করে কি তৈরি হয়? প্রোটিন তৈরি হয়। তো সেই প্রোটিন তৈরি বন্ধ হয়ে যাবে, আর প্রোটিন তৈরিকে আমরা বলি ট্রান্সলেশন। তোমাদের নিশ্চয়ই এইটা মনে আছে, এটাও কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে ডিএনএ থেকে ডিএনএ হয়, সেই ডিএনএ থেকে এমআরএনএ হয়, আর এমআরএনএ থেকে প্রোটিন হয়, রাইট? সো ডিএনএ থেকে ডিএনএ হয়, এটাকে আমরা বলি রেপ্লিকেশন। কপাল ভালো থাকলে এই লাইন থেকেও প্রশ্ন আসতে পারে। ডিএনএ থেকে এমআরএনএ হয়, এটাকে বলে ট্রান্সক্রিপশন, আর এমআরএনএ থেকে প্রোটিন হয়, এটাকে বলে ট্রান্সলেশন। এখন আমি যদি এই প্রক্রিয়াটাকে উল্টো করে দিই, এমআরএনএ থেকে ডিএনএ, তাহলে ট্রান্সক্রিপশনও উল্টা হয়ে যাবে। সো রিভার্স মানে উল্টা, বুঝছো? সো এটাকে আমরা বলবো তখন রিভার্স ট্রান্সক্রিপশন, রিভার্স ট্রান্সক্রিপশন। এবং এই রিভার্স ট্রান্সক্রিপশন ঘটে একটা এনজাইমের কারণে। সেই এনজাইমটা নাম হবে কি তাহলে বলো তো? এনজাইমের শেষে এস বসে, তাহলে সেই এনজাইমের নাম হবে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। এবং এই এনজাইমটা পাওয়া যায় এইচআইভিতে। এবং যেহেতু এইচআইভি কি করলো, উল্টো ঘটনা ঘটালো, এজন্য এইচআইভিকে বলে রেট্রোভাইরাস। তাহলে একটাই রেট্রোভাইরাস আছে এইচআইভি, তোমাদের বায়োলজি বইয়ে দেওয়া। তো আমরা অনেক কিছু শিখে ফেললাম একসাথে কোরিলেট করে। ফাইন, তাহলে এখানে আনসার হবে ট্রান্সলেশন প্রক্রিয়া থেমে যাবে বা বন্ধ হয়ে যাবে, এটাই সঠিক আনসার। আচ্ছা, বাধাগ্রস্ত হবে, এটা কিন্তু ভুল। বাধাগ্রস্ত হওয়া আর বন্ধ হয়ে যাওয়া ডিফারেন্ট জিনিস। আমি একটা কাজ করছি, তুমি আমাকে বাধা দিতেই পারো, বাধা দিলে আমার কার্যক্ষমতা একটু কমে গেছে, বাট বন্ধ হয়নি তো। এই স্টপ কোডের মানে বন্ধ করে দিবে। পোষক কোষের কোথায় ভাইরাসের প্রোটিন যুক্ত হয়? ফাইন, ভালো প্রশ্ন। তোমরা ধরো এটা হচ্ছে একটা পোষক, মনে করো এটার নাম ইকোলাই। ইকোলাই হচ্ছে একটা ব্যাকটেরিয়াম, এবং এই ব্যাকটেরিয়ামটাকেই বলা হয় ভাইরাসের, মানে এই ব্যাকটেরিয়ামটার মধ্যে ভাইরাস সংখ্যা বৃদ্ধি করে, সো এটা একটা ভাইরাসের পোষক বলা যায়। এখন এই ব্যাকটেরিয়ামের প্রাচীরে কি আছে জানো? ভাইরাসকে রিসিভ করার জন্য রিসেপ্টর আছে। সো এর প্রাচীরে মনে করো এই জিনিসটা, এই জিনিসটাই হলো, এই জিনিসটাই হলো রিসেপ্টর। দেখো রিসেপ্টরের নাম কেন রিসেপ্টর? সে রিসিভ করে তাই। সো এই জায়গাটাকে আমরা বলি রিসেপ্টর সাইট। এবং এই রিসেপ্টর আর কেউ না, এটা হচ্ছে প্রোটিন, এটা হচ্ছে প্রোটিন, বুঝছো ভাইয়া? এখন তোমাদের নিশ্চয়ই মনে আছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে একটা টিটু ফাজ, একটা টিটু ফাজের মাথা আছে, সেখানে ডিএনএ থাকে, লেজ থাকে, বেস প্লেট, স্পর্শক তন্তু এবং স্পাইক। কি থাকে ভাইয়া? স্পাইক। তাহলে প্রশ্ন এভাবেও আসতে পারে, টিটু ফাজ তার কোন অংশ দিয়ে রিসেপ্টর সাইটের সাথে যুক্ত থাকে? তাহলে উত্তর হবে স্পাইকের প্রোটিনের সাথে, স্পাইকের প্রোটিনের সাহায্যে। হ্যাঁ, তাহলে এই প্রোটিন আর প্রোটিনে কিন্তু বন্ধন হয়। তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন হতে পারে। যে প্রশ্নটা বিশ একুশে এসেছিল সেটা হলো পোষক কোষের কোথায় ভাইরাসের প্রোটিন যুক্ত হয়? তাহলে উত্তর হলো পোষক কোষের রিসেপ্টর সাইটে ভাইরাসের প্রোটিন যুক্ত হয়। এখন প্রশ্ন আসতে পারে যে ভাইরাসের এই প্রোটিনটা, ভাইরাসের এই প্রোটিনটা মূলত কি? ভাইরাসের এই প্রোটিনটা মূলত হলো স্পাইক।
স্পাইক। এবং এভাবেও প্রশ্ন আসতে পারে যে একটা ভাইরাস যখন পোষক কোষের সাথে যুক্ত হয় তখন বন্ধনটা কার কার মধ্যে হয়? উত্তর হলো প্রোটিনের সাথে প্রোটিনের বন্ধন হয়। অনেকগুলো অপশন বানিয়ে দিতে পারে, সাস্টের টিচার এরকম প্রশ্ন করতে পারে, ভাইরাস ব্যাকটেরিয়ার বন্ধন যুক্ত হওয়ার সময় কার কার বন্ধন হয়, protein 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 lipid, protein carbohydrate, কোনোটি নয়, এরকম বানিয়ে দিতে পারে। আবার আরও কঠিন করলে সাস্টের টিচাররাও এমন করতে পারে, এটা যদিও আমরা গুচ্ছের জন্য পড়ছি, সাস্টের টিচার এমন করতে পারে, একটা ভাইরাস যখন পোষক কোষে যুক্ত হয় তখন কি বন্ধনের মাধ্যমে যুক্ত হয়? সো প্রোটিন প্রোটিনের বন্ধনটাকে বলে পেপটাইড বন্ধন। এই যে একটু প্যাঁচিয়ে দিল, তো এরকম প্যাঁচানো প্রশ্ন গুচ্ছে আসবে না। ওকে, চলে আসি তিন নাম্বার প্রশ্ন, ডিএনএ প্রতিলিপি তৈরির জন্য অত্যাবশ্যকীয় এনজাইম কোনটি? ওকে ফাইন ভাইয়া, দেখো তো ডিএনএ জিনিসটা আসলে কি? ডিএনএ জিনিসটা হলো নিউক্লিক অ্যাসিড। ওকে, ডিএনএ জিনিসটা হলো আসলে nucleic acid, right? So D N A জিনিসটাকে যদি আমরা বলি নিউক্লিক অ্যাসিড, তাহলে এই ডিএনএটাকে, এই এনএ মানে হচ্ছে নিউক্লিক অ্যাসিড, দেখো নিউক্লিক অ্যাসিড। এবং ভাইয়া এই নিউক্লিক অ্যাসিড এটা কিন্তু একটা পলিমার, এটা একটা পলিমার ভাইয়া, বুঝছো? যেমন প্রোটিন একটা পলিমার, প্রোটিনকে ভাঙলে আমরা পাই অ্যামিনো অ্যাসিড, রাইট? স্টার্চ একটা পলিমার, স্টার্চকে ভাঙলে আমরা কি পাই? Alpha D glucose. ঠিক তেমনই ঠিক তেমনই নিউক্লিক অ্যাসিড কিন্তু একটা পলিমার, যাকে ভাঙলে আমি পাই নিউক্লিওটাইড, আমি পাই নিউক্লিওটাইড, রাইট? আমি পাই নিউক্লিওটাইড। তাহলে একটা জিনিস চিন্তা করো তো ভাইয়া, আমি যদি এখন এই ডিএনএ বানাতে চাই, মানে একটা নিউক্লিওটাইড নিউক্লিক অ্যাসিড বানাতে চাই, তাহলে তাহলে যদি আমি ডিএনএটাকে একটা দেয়াল চিন্তা করি, মনে করো মনে করো এটা হচ্ছে ডিএনএ, এটা একটা দেয়াল। সো ডিএনএ যদি একটা দেয়াল হয়, ডিএনএ যদি একটা দেয়াল হয়, আর নিউক্লিওটাইড কি? একটা ইটের কথা চিন্তা করো, ইট। তাহলে আমাকে এই দেয়ালটা বানাতে গেলে আমাকে এই দেয়ালটা বানাতে গেলে এরকম অনেকগুলো ইট একটার পর একটা যুক্ত করতে হবে, একটার পর একটা যুক্ত করতে হবে, রাইট? তারপরেই না দেয়ালটা হবে। তাহলে চিন্তা করো, যখন আমি অনেকগুলো নিউক্লিওটাইড একটার পর একটা যুক্ত করব, তখন কি তৈরি হবে? তখন তৈরি হবে পলিমার। তখন তৈরি হবে কি? পলিমার। এবং যেহেতু নিউক্লিক অ্যাসিড একটা পলিমার, সো পলিমার বানানোর প্রধান এনজাইমটার নাম তো পলিমারেজই হবে, তাই না ভাইয়া? পলিমার বানানোর প্রধান এনজাইমটার নাম কি হবে ভাইয়া? পলিমারেজই তো হবে, এটাই তো হওয়া উচিত। তাহলে ব্যাপারটা দেখো তো, যখন পরীক্ষায় প্রশ্ন করবে ডিএনএ তৈরির প্রধান এনজাইম কি, যেহেতু ডিএনএ তৈরি হচ্ছে ভাইয়া, যেহেতু ডিএনএ তৈরি হচ্ছে, তাহলে এর প্রধান এনজাইমটা হলো ডিএনএ পলিমারেজ। কারণ এখানে কোন পলিমার তৈরি হচ্ছে বলো তো? ডিএনএ তৈরি হচ্ছে। তাহলে এখন বলো তো, একটু আগে যে আমরা বললাম ডিএনএ থেকে আবার এমআরএনএ হয়, তাহলে এখন যদি প্রশ্ন করে এই এমআরএনএ তৈরির প্রধান এনজাইম কোনটি ভাইয়া? তাহলে দেখো তো এনএ তো নিউক্লিক অ্যাসিড, তাহলে এই নিউক্লিক অ্যাসিড পলিমার বানাতে গেলে লাগবে পলিমারেজ, কিন্তু এবার তো আরএনএ তৈরি হবে, তাই এটার এনজাইম হবে, এটার প্রধান এনজাইম হবে ভাইয়া আরএনএ পলিমারেজ। এখন খেয়াল করো, একটু আগেই আমি পড়ালাম ভাইয়া, একটু আগেই আমি পড়ালাম ডিএনএ থেকে ডিএনএ কে বলে রেপ্লিকেশন, এরই বাংলা নাম হলো প্রতিলিপন বা অনুলিপন। যদিও ভাষাগত একটু ভুল আছে, প্রতিলিপন বলাই শ্রেয় না কি জানি একটা বলা শ্রেয়, হাসান স্যারে বলা আছে। তাহলে প্রশ্ন যদি প্রশ্ন কিন্তু এইটাই যে প্রতিলিপি তৈরির জন্য, সো ডিএনএ প্রতিলিপি তৈরির জন্য কোন এনজাইম প্রয়োজন? DNA polymerase. তাহলে এখন যদি প্রশ্ন করে ট্রান্সক্রিপশনের জন্য প্রধান এনজাইম কোনটি? RNA polymerase. বুঝতে পারছো? তার মানে ডিএনএ প্রতিলিপনের অনেক এনজাইম দায়ী, কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে অত্যাবশ্যকীয়। এই অত্যাবশ্যকীয় মানেই মনে রাখবা প্রধান এনজাইম। এবং আরো ভালো করে যদি বলি, সেই প্রধান এনজাইমটা হলো ডিএনএ পলিমারেজ থ্রি, মনে রাখবা থ্রি থ্রি, এটাই মনে রাখবা। আর আরএনএ পলিমারেজ এটা হচ্ছে টু, এক্সট্রা যদি এটাও পেঁচিয়ে দেয় যাতে আমরা পারি। সো লাইগেজ লাগিয়ে দেয়, অ্যামাইলেজ ডিএনএ প্রতিলিপনে কোনো এর ভূমিকা নাই, সো পলিমারেজই হচ্ছে আনসার। এক্সোনিউক্লিয়েজ, আমি তোমাদেরকে কোনো একটা প্রশ্ন সলভ করার সময় বলেছিলাম জিএসটিরই যে এক্সোনিউক্লিয়েজ এনজাইমটার নাম হাসান স্যারের বইয়ে নাই। হাসান স্যার বলেছেন যে প্রাইমার সরাতে লাগে ডিএনএ পলিমারেজ ওয়ান, কিন্তু এটা ভুল, এটা ঠিক না। প্রাইমার সরাতে লাগে এক্সোনিউক্লিয়াস, যেটা তোমার হাসান স্যারের বইয়ে নাই। তাই কখনো যদি বলে এক্সোনিউক্লিয়াস কি করে, যেহেতু অপশনে রেখেছে জিএসটির টিচার, তার মানে উনি এটা তো জানেই, তাহলে উত্তর হবে এক্সোনিউক্লিয়াস কি করে, আরএনএ প্রাইমার সরায়। কারণ এক্সো মানেই কি, বের করে ফেলে, রাইট, সরিয়ে ফেলে, আরএনএ প্রাইমার সরায়, রিমুভ করে। আর অপশনে যদি এক্সোনিউক্লিয়াস নাই থাকে তখন আমরা আনসার দিব ডিএনএ পলিমারেজ ওয়ান। ওকে, ব্যাকটেরিয়া ধ্বংসে অ্যান্টিবডিকে সহায়তা করে কোনটি? ওকে, তো এইটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে থেকে হয়েছে এবং ইমিউনিটি টপিক থেকে হয়েছে। সো অ্যান্টিবডিকে সহায়তা করে যেটি, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট সিস্টেম। তাহলে যেহেতু এটা শর্টের বাইরে, তোমার খুব ভালো দখল নাও থাকতে পারে, তাহলে এটা একটু মুখস্থ করে ফেলো। আর তোমাদেরকে আমি কিন্তু বলছিলাম ইন্টারফেরন, কপাল ভালো থাকলে গুচ্ছে তুমি কমন পাবা, যে ভাইরাসের বিরুদ্ধে ইন্টারফেরন একটা প্রোটিন, কিন্তু সে ভাইরাস ও ক্যান্সার কোষ ধ্বংস করে, ভাইরাসের বিরুদ্ধে তৈরি হয় ইন্টারফেরন, এটা অ্যান্টিভাইরাস ওষুধ। অনুচক্রিকা তো রক্তকণিকা, রক্ত জমাট বাঁধায়, ভ্যাকসিন তো টিকা, এটাও ইমিউনিটি চ্যাপ্টারে। সো এক্সট্রা সিলেবাস থেকে বিশ একুশে একটু বেশি প্রশ্ন আসছে, আমি যখন দেখি তখন খেয়াল করলাম। নিচের কোনটি প্রোগ্রাম সেল ডেথ? এই তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার কেন জানি মনে হয় গুচ্ছে এবার এই প্রশ্নটা আসবে, মানে এখন স্লাইডে দুইটা কথা লিখে দিব সেইটা। কোষের মৃত্যু দুই ধরনের, কোষ বিভাজন থেকে এই প্রশ্নটা খুবই সহজ প্রশ্ন। কোষের মৃত্যু কয় ধরনের?
দুই ধরনের, একটা হচ্ছে অ্যাপোপটোসিস, অ্যাপোপটোসিস, আর একটা হচ্ছে নেক্রোসিস, নেক্রোসিস। তো নেক্রোসিস যেটা ন, ন, এই ন থেকে ন, অর্থাৎ নিউট্রিশন, নিউট্রিশন। সো কোনো কোষ যদি নিউট্রিশন বা পুষ্টির অভাবে মৃত্যু হয়, পুষ্টির অভাবে মৃত্যু হয়, মরে যায়, পুষ্টির অভাবে মরে যায়, তাহলে সেটাকে বলবো নেক্রোসিস। কিন্তু কোনো কোষ যদি আগে থেকেই প্রোগ্রাম করা থাকে, যেমন লোহিত কণিকা, আমি যদি তোমাদেরকে বলি যে লোহিত কণিকার আয়ু কতদিন, তোমরা বলবে একশো বিশ দিন, রাইট? সো এই যে একশো বিশ দিন হলেই লোহিত কণিকা মরে যাবে, তার মানে কি? তার মানে এটা আগে থেকেই প্রোগ্রাম করা আছে, এই যে এই সেলের ডেথটা আগে থেকেই প্রোগ্রাম করা আছে যে একশো বিশ দিন পর মরে যাবে। তো এটাই হচ্ছে প্রোগ্রাম সেল ডেথ, ডেথ, অর্থাৎ জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু, জিন দ্বারা আগে থেকেই কন্ট্রোল করা আছে। এবং এ ধরনের মৃত্যুতে আমাদের খুব একটা সমস্যা হয় না, এটা বরং আমাদের শরীরের জন্য ভালো, রাইট? তাহলে অ্যাপোপটোসিস হচ্ছে জেনেটিক্যালি, জেনেটিক্যালি কেন জানি মনে হচ্ছে এই, এই দুইটার মধ্যে একটা এবার আসবে। সো একশো পার্সেন্ট জিএসটি লিখে দিই, আল্লাহ ভরসা, আসুক না আসুক। সো জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু, তাহলে এই জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যুকেই বলা হয় programmed cell death, programmed cell death, ঠিক আছে? এখন পুষ্টির অভাবে না এসে যদি বলে, না এসে যদি বলে বিষাক্ত পদার্থের কারণে, তাহলেও কিন্তু নেক্রোসিস, বিষাক্ত পদার্থের কারণে, বিষাক্ত পদার্থের কারণে মৃত্যু, সেটাও কি নেক্রোসিস হবে। তাহলে এই দুইটা কি সেটা বুঝলাম, যেহেতু এখানে বলেছে প্রোগ্রাম সেল ডেথ, এটা অ্যাপোপটোসিস, আর মাইটোসিস অ্যামাইটোসিস তো টোটালি ডিফারেন্ট জিনিস। এইখানে আমি আরেকটা কথা লিখে দিই, এই যে কমপ্লিমেন্ট, এই কমপ্লিমেন্ট আসলে একটা শব্দ জাস্ট লিখে রাখো, যেটা বিশ ধরনের প্রোটিন নিয়ে গঠিত, বিশ ধরনের প্রোটিন নিয়ে গঠিত। এর মধ্যে একটা গুরুত্ব প্রোটিনের নাম হলো অপসনিন, অপসনিন, ঠিক আছে, অপসনিন। এবং এই অপসনিন প্রোটিনটাই মূলত ব্যাকটেরিয়া ধ্বংসে অ্যান্টিবডিকে সহায়তা করে বা চিনায় দেয়। এই প্রক্রিয়াটাকে বলা হয় অপসোনাইজেশন। কি বলা হয়? অপসোনাইজেশন। সো শর্টের বাইরে আমি খুব বেশি কথা বললাম না। আচ্ছা, মায়োটিক প্রোফেজ ওয়ানের কোন ধাপে কায়াজমাটা ঘটে? দেখছো এই প্রশ্নটাও তিনবার পেলাম, মানে প্রোফেজ ওয়ান নিয়ে গুচ্ছের পাঁচ বছরে তিনবার পেলাম, আবার বাকি দুইবার মাইটোসিস পেয়েছি। তার মানে তোমাকে আমি একটা গুচ্ছর একটা প্রশ্ন কমন দিই। পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ জিএসটি, জিএসটি কমন দিলাম, কমন কমন কি কি মাইটোসিস কমন দিলাম ভাইয়া। মাইটোসিস এর যে পাঁচটি ধাপ আছে, পাঁচটি ধাপ। আর মিওসিসের প্রোফেজ ওয়ানের যে প্রোফেজ ওয়ান এর যে পাঁচটি উপপর্যায় আছে, এই পাঁচটি উপপর্যায়ের কোন উপপর্যায়ে কি হয় আমি কিন্তু লেখাইছি ডায়াকাইনেসিস বাদে। আর এখানে prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এইটুকুতে কি ঘটে তুমি ইনশাল্লাহ এই যে জিএসটি কমন পঁচিশ ছাব্বিশ লিখে দিয়েছি, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। এটাকে বলে এক্সপেরিয়েন্স। কিসের এক্সপেরিয়েন্স? এই যে জিএসটি পাঁচ বছরের প্রশ্ন সলভ করে একটা এক্সপেরিয়েন্স আমি গ্যাদার করলাম, যেটা তোমরাও করেছো, তোমরাও বলে দিতে পারবা, বুঝতে পেরেছো? ইনশাল্লাহ। বাকিটা যদি পরীক্ষায় আসে, যদি আসে তাহলে তো আমরা খুব সুন্দর করে এটা দেখাবো, না আসলে তো নাই, ভুলেই যাবো এটার কথা। দেখা যাক কি হয়, কেমন আসে প্রশ্ন। আচ্ছা, কোন জৈব উপাদানে গ্লুটামিক অ্যাসিড থাকে? হুম, এটাও শর্টের বাইরে, কোষ রসায়ন থেকে আসছে। তো গ্লুটামিক অ্যাসিড এইটা একটা অ্যামিনো অ্যাসিড, বুঝছো? এই যে গ্লুটামিক অ্যাসিড এটা একটা অ্যামিনো অ্যাসিড, এটা একটা অ্যামিনো অ্যাসিড। আর এখন বলো কোন জৈব উপাদানে অ্যামিনো অ্যাসিড থাকে? অ্যামিনো অ্যাসিডের পলিমারকে কি বলে ভাইয়া? অ্যামিনো অ্যাসিডের পলিমারকে কি বলে? প্রোটিন বলে, প্রোটিন বলে, প্রোটিন বলে। আর প্রোটিনের বাংলা কি? প্রোটিনের বাংলা হচ্ছে আমিষ, আমিষ। সো একটু পেঁচাই দিছে প্রশ্নটা, তাই না? ওকে, প্রোটিনের অ্যামিনো অ্যাসিডগুলো একে অপরের সাথে কোন বন্ধনে যুক্ত থাকে? হুম, এটাও কোষ রসায়ন থেকেই দিছে, তবে এইটা তোমার এমনি জানার কথা যদি তুমি পরিপাক চ্যাপ্টার পড়ো। আমি একটু লিখে দেই কোথায় কোন বন্ধনগুলো থাকে। প্রোটিনের মধ্যে যে বন্ধন থাকে তাকে বলা হয় প দিয়েই পেপটাইড বন্ধন, পেপটাইড বন্ধন। এজন্য দুইটা অ্যামিনো অ্যাসিড যুক্ত হলে যে যৌগ হয় তাকে বলে ডাইপেপটাইড। আচ্ছা, শর্করার মধ্যে যে বন্ধন থাকে তাকে বলা হয় গ্লাইকো, মানে শর্করা, গ্লাইকো, সো তাকে বলে গ্লাইকোসাইডিক বন্ধন, তাকে বলে গ্লাইকোসাইডিক বন্ধন, গ্লাইকোসাইডিক বন্ধন। ওকে, আর কোথায় কোথায় বন্ধন আছে? লিপিড, লিপিড হলো ফ্যাটি অ্যাসিডের অ্যাস্টার, তাহলে লিপিডের মধ্যে যে বন্ধন থাকে তাকে বলে অ্যাস্টার বন্ধন। আচ্ছা, আর কোথায় কোথায় বন্ধন আছে? ডিএনএর মধ্যে কি কি বন্ধন আছে? ডিএনএর মধ্যে আছে হাইড্রোজেন বন্ধন, ডিএনএর দুইটা সুতার মধ্যে হাইড্রোজেন বন্ধন আছে। ডিএনএর মধ্যে আর কি কি বন্ধন আছে জানো? জানা আছে তোমাদের? থাকলে বলো। এই যে মনে করো একটা পেন্টোজ সুগার, এটা এ, এটা টি, তাহলে এই বন্ধনটাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন। এটা হচ্ছে এক নাম্বার, এটা হাইড্রোজেন বন্ধন, রাইট? আচ্ছা, দুই নাম্বার, এই যে নাইট্রোজেন বেজের সাথে পেন্টোজ সুগারের একটা বন্ধন, এই যে দুই নাম্বার, এই বন্ধনটাকে বলে গ্লাইকোসাইডিক বন্ধন। তাহলে ডিএনএর মধ্যেও গ্লাইকোসাইডিক বন্ধন আছে, গ্লাইকোসাইডিক বন্ধন আছে। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ডিএনএর এই জায়গায় তিন আর পাঁচ কার্বন, এটা পাঁচ কার্বন, এটা তিন কার্বনে ফসফেট থাকে, তাই না? ফসফেট থাকে। এই ফসফেটের সাথে এই বন্ধনটা, ফসফেটের সাথে যে বন্ধনটা, এটাকেও বলে অ্যাস্টার বন্ধন। কিন্তু ডিএনএ তো আর এতটুকু না, নিচে এরকম আরও একটা থাকবে। তখন দেখো এখানে আরেকটা, এই ফসফেটের সাথে, ফসফেট মানে ফসফরিক অ্যাসিড, তো এই ফসফরিক অ্যাসিডের সাথে এখানে একটা অ্যাস্টার বন্ধন, এখানে একটা অ্যাস্টার বন্ধন, তাই এই পুরো বন্ধনটাকে বলে ফসফোডাইএস্টার বন্ধন। এটাকে যদি আমরা তিন নাম্বার দিই, তাহলে তিন নাম্বার হলো ফসফোডাইএস্টার বন্ধন। ফসফেটের সাথে দুই পাশে দুইটা অ্যাস্টার বন্ধন থাকে, সো ডাই অ্যাস্টার। তাহলে একটা ডিএনএর মধ্যে এই তিনটা বন্ধন থাকে, আরএনএর মধ্যে এই দুইটা থাকে। আরএনএ যখন আরেকজনের সাথে যুক্ত হবে তখন হাইড্রোজেন বন্ধন করবে, জাস্ট অনলি আরএনএতে হাইড্রোজেন বন্ধন নাই, কারণ আরএনএ তো একটাই সুতা, রাইট? তো আশা করি আমরা এই বন্ধনগুলো কোথায় কোনটা থাকে পারবো, তো এটা একটু মাথায় রেখো, অনেকেই মেবি ডিএনএর এইটুকু জানতা না। কোন ধরনের রক্তকণিকা অ্যান্টিবডি তৈরি করে? তাহলে আমি একটা তোমাদের আরও একটা প্রশ্ন কমন দিতে পারি জিএসটিতে। আমরা, আমার মনে পড়ছে এই পাঁচ বছরের মধ্যে তিনবার মনে হয় রক্তকণিকার কাজ পেলাম, এবং বিশেষ করে শ্বেত রক্তকণিকার কাজ পড়েছি। এবং শ্বেত রক্তকণিকার কাজগুলো যদি আমি আরেকবার রিভাইজ করি, যে সেখানে মনি ছিল খায়, খাওয়া দাওয়া বা ফ্যাগোসাইটোসিস করে মনি, মনোসাইট, নিউট্রোফিল কিংবা ম্যাক্রোফেজ, মনোসাইট বড় হলে ম্যাক্রোফেজ হয়। তারপর আমি বলছিলাম বস শুধু হা হা করে, হা হা করে, বেজোফিল, হেপারিন, হিস্টামিন। আর ইউসুফ ভাইয়ের অ্যালার্জি, ইউসুফ ভাইয়ের অ্যালার্জি, ইউসুফ ভাইয়ের অ্যালার্জি বলছিলাম, তার মানে ইউসিনোফিল অ্যালার্জির জন্য দায়ী, অ্যালার্জির জন্য দায়ী। চারটা তো হলো, আর বাকিটা হচ্ছে অ্যান্টিবডি। সো লিম্ফোসাইট, লিম্ফোসাইট হলো অ্যান্টিবডি। তো এখানে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, অ্যান্টিবডি আসলে তৈরি করে যদি বলে কোনটা আনসার, উত্তর হচ্ছে লিম্ফোসাইট। আরও যদি স্পেসিফিক করে বলি, আরও যদি স্পেসিফিক করে বলি তাহলে উত্তর হবে বি লিম্ফোসাইট। এবং আরও যদি স্পেসিফিক করে বলি, আমি স্পেসিফিক এই চিহ্নটাকে, আমি স্পেসিফিক এই চিহ্নটাকে একটু গ্রেটার দেন দিই। গ্রেটার দেন মানে বুঝছো, অর্থাৎ লিম্ফোসাইটও আছে অপশানে, বি লিম্ফোসাইটও আছে, তাহলে আনসার দিবা বি লিম্ফোসাইট। এখন লিম্ফোসাইটও আছে, বি লিম্ফোসাইটও আছে, প্লাজমা কোষও আছে, তাহলে আনসার দিবা প্লাজমা কোষ। তাহলে যদি বলে অ্যান্টিবডি তৈরি করে কে, তাহলে সঠিক উত্তর প্লাজমা কোষ। কিন্তু প্লাজমা কোষ আসে কোত্থেকে? B lymphocyte. তাই সঠিক উত্তর বি লিম্ফোসাইট যদি প্লাজমা কোষ না থাকে। এখন বি লিম্ফোসাইট আবার কার প্রকারভেদ? লিম্ফোসাইট। তাই পরীক্ষায় যদি বি লিম্ফোসাইট না থাকে তাহলে আনসার হবে লিম্ফোসাইট, আর যদি লিম্ফোসাইটও না থাকে তাহলে আনসার হবে শ্বেতকণিকা। বুঝতে পেরেছো ভাইয়া? এই কি হইল, এই কি হইল?
ওয়াল্লাহ, প্রশ্ন কই চলে গেল, কি যে অকাম করছি। আচ্ছা, প্রশ্নটা কি ছিল? অ্যান্টিবডি তৈরি করে কে? ছি ছি ছি, অ্যান্টিবডি তৈরি করে কে? তাহলে উত্তর হচ্ছে এই যে বলেই দিলাম, লিম্ফোসাইট। আচ্ছা, প্রাণীর আচরণের বিজ্ঞানকে কি বলে? সো এখানে একটা ট্রিক খাটাইছে তোমাদের, এটাও দেখো শর্টের বাইরে থেকে একটু বেশি প্রশ্ন আসছে। সো অ্যানিমেল মানে প্রাণী, বিহেভিয়ার মানে আচরণ। সো প্রাণীর আচরণের ইংলিশ হচ্ছে অ্যানিম্যাল বিহেভিয়ার, ঠিক আছে, অ্যানিম্যাল বিহেভিয়ার। আচ্ছা, এখন অনেকেই ভুল করে এটা দিতে পারে, কিন্তু প্রাণীর আচরণের বিজ্ঞানকে কি বলে? সো নামের শেষে কি থাকবে? লজি। সো এটাকে বলে ইথোলজি। ওকে, ইকোলজি হচ্ছে বাস্তুবিদ্যা, ইথোনোজুওলজি বলে কিছু নাই, সেটা হচ্ছে বাস্তুবিদ্যা। এবার আসো পরেরটা, কোনটিকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলে? সো এটা নিয়ে আমার মনে হয় না আর কোনো কথা বলার আছে। রাইবোসোম। মাইটোসিসের কোন ধাপে? দেখো মাইটোসিস মিওসিস থেকে মানে পাগলা করে দিচ্ছে, সেন্ট্রোমিয়ারের বিভাজন শুরু হয় মেটাফেজ, কারণ মেটাফেজ ধাপেই মেটাফেজ ধাপেই এটার কথাই না বলি, এই যে সবাই বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হয় এবং এখানেই সেন্ট্রোমিয়ার বিভাজন হয়। আর অ্যানাফেজ ধাপে এই অপত্য ক্রোমোজোমগুলো মেরুর দিকে যেতে থাকে। So metaphase. মানব মস্তিষ্কের দেখো এটাও শর্টের বাইরে থেকে। সো মানব মস্তিষ্কের সবচেয়ে বড় অংশের নাম হলো সেরেব্রাম, সেরেব্রাম, ঠিক আছে। আর সেরেব্রামের পরই কিন্তু থাকে ভাইয়া পেছনে সেরেবেলাম, তারপরে তো এই যে পন্স, মেডুলা এগুলো আছে। তো সেরেব্রাম হচ্ছে সবচেয়ে বড় অংশ, এটার পরিমাণ হলো পুরো মস্তিষ্কের আশি পার্সেন্ট। তো শর্টের বাইরে এটা নিয়ে আর খুব বেশি এক্সট্রা কথা বললাম না। কোনটি মিথোজীবীর ক্ষেত্রে সত্য? আমরা হাইড্রায় পড়েছি, মিথোজীবিতা হচ্ছে এমন একটা সম্পর্ক যেখানে দুটো জীব উভয়ই কি হবে, উপকৃত হবে। আর যদি কখনো বলে যে একজন উপকৃত হয়েছে, একজন উপকৃত হয়েছে, তাহলে এটাকে আমরা বলবো সহজীবী, সহজীবী। যেমন তিমি মাছের সাথে বা শার্কের সাথে, শার্ক ও রেমোরা, রেমোরা, রেমোরা শার্কের গায়ে যুক্ত হয়, এতে করে শার্কের কোনো উপকার হয় না, কিন্তু রেমোরা চলতে পারে। আর একজন উপকার একজন অপকার, এটাকে বলে পরজীবিতা, পরজীবিতা বা প্যারাসাইটিজম। প্যারাসাইট মানে পরজীবী, প্যারাসাইটিজম। আর দুইজনই উপ অপকৃত হয় এরকম বায়োলজিতে কিছু নাই, তাহলে মানে এটা তো ফাটাফাটি মারামারি টাইপের কিছু একটা যুদ্ধ। ভাইরাসের আক্রমণে, এই যে দেখছো চলে আসছে, চলে আসছে, ভাইরাসের আক্রমণে দেহে স্বতঃস্ফূর্তভাবে তৈরি হয় কোনটা? ইন্টারফেরন। চোখ বন্ধ করে আনসার, কারণ এটাই ভাইরাসের ওষুধ। লাইসোজোম তো অঙ্গাণু, অ্যান্টিজেন অ্যান্টিবডির বিপরীতে, অ্যান্টিজেনের বিপরীতে অ্যান্টিবডি তৈরি হয়। হিস্টোন হচ্ছে ডিএনএর প্রোটিন, ডিএনএর ডিএনএর সাথে যুক্ত প্রোটিন, তার মানে এটা নিউক্লিয়াসের সাথে থাকে, নিউক্লিয় প্রোটিন বলে এটাকে, হিস্টোন প্রোটিন। তো হিস্টোন প্রোটিন চার ধরনের আছে, চার ধরনের আছে, H one, H two, H three, H four. H two আবার দুই প্রকার, এ এবং বি, এ এবং বি। এবং ডিএনএর সাথে যেহেতু যুক্ত থাকে, ডিএনএ হচ্ছে অ্যাসিড, ডিএনএ হচ্ছে অ্যাসিড, আর অ্যাসিড তাহলে ভালোবাসে কাকে? ক্ষারকে, তাহলে হিস্টোন হচ্ছে ক্ষারীয় প্রোটিন, হিস্টোন হচ্ছে ক্ষারীয় প্রোটিন। পনির তৈরিতে ব্যবহৃত এনজাইম কোনটি? পনির নামের মধ্যেই আছে রনি, এই রনি থেকে রেনিন মনে রাখো, হ্যাঁ এটাও কোষ রসায়ন, তাহলে অনেকগুলো শর্টের বাইরে থেকে হয়েছে। এছাড়া আসলে রেনিন কি করে? দুধের কেসিনকে প্যারাকেসিন করে, আর দুধ থেকেই তো পনির হয়, সেভাবেও মনে রাখতে পারো। পেকটিন, পেকটিন মানে পেক থেকে মনে রাখো পাকা, আর ফল পাকলে রস হয়, তাহলে ফলের রস তৈরিতে, ফলের রস তৈরিতে এনজাইম ব্যবহৃত হয়। ক্যাটালেস সে কি করে? হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে পানি এবং অক্সিজেনে পরিণত করে। আর প্যাপেইন, এটা পেঁপেতে পাওয়া যায়, পেঁপে খেলে খুব ভালো হজম হয়, তাহলে এটা হজমে সাহায্য করে, হজমে সাহায্য করে। গ্লাইকোলাইসিস কোথায় সংঘটিত হয়? দেখো এটা কিন্তু আমরা গতদিন সলভ করছি, এটা নিয়ে আর কথা না বলি, সাইটোপ্লাজমে। কোনটি নগ্নবীজী উদ্ভিদ? দেখো আমি কিন্তু লেখাই দিছি গত কোনো একটা ইয়াতে যে সাইকাস, পাইনাস, থুজা, নিটাম, পোডোকার্পাস, গতদিন জামিয়া পড়ছি, এগুলো হচ্ছে নগ্নবীজী উদ্ভিদ। আর এগুলো সবই হলো একবীজপত্রী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ। আরও ভালো করে যদি বলি, পোয়েসি, পোয়েসি গোত্রের, কোন গোত্রের? পোয়েসি গোত্রের উদ্ভিদ। এবং একবীজপত্রী মানে এরা আবৃতবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ। কমা আকৃতির ব্যাকটেরিয়া কোনটা? এটা একদম মুখস্থ করে ফেলবা, Vibrio comma, Vibrio comma, Vibrio comma, Vibrio comma. সেই ভিব্রিও কলেরা বলে একটা আছে, তাহলে যদি বলে কলেরার জীবাণু কি আকৃতির, তাহলে উত্তর হবে ভিব্রিও। আর স্পাইরিলাম যেটা নামের মধ্যেই আছে স্পাইরাল, স্পাইরাল মানে পেঁচানো, তাহলে এটা হচ্ছে সর্পিলাকার, সর্পিলাকার, ঠিক আছে। আচ্ছা, সারসিনা, এই সারসিনা হচ্ছে বর্গাকার, সারসিনা হচ্ছে বর্গাকার ব্যাকটেরিয়া, এই দুইটা মনে রাখবা। সূর্যের আলোতে কোন সূর্যের আলোর কোন বর্ণালীতে সালোক সংশ্লেষণ সবচেয়ে ভালো হয়? দেখো এখানে কিন্তু সালোক সংশ্লেষণের কথা বলেছে, তুমি এই সিরিয়ালটা মনে রাখবা, কবে নীলা, তুমি এই সিরিয়ালটা মনে রাখবা, ক বে নি লা। তোমাকে যদি বলে সালোক সংশ্লেষণে একক আলো হিসেবে কোন আলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, একক আলো, তাহলে উত্তর হবে লা, লাল। যদি বলে কোন দুইটি আলো, কোন দুইটি আলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাহলে উত্তর হবে নীলা। যদি বলে কোন তিনটি আলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাহলে বেনীলা। যদি বলে কোন চারটি আলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, তাহলে কবে নীলা। ঠিক আছে, তার মানে গুরুত্বের দিক দিয়ে কবে নীলা, এটা মনে রাখবা। তাহলে এখানে বলছে সূর্যের আলোর কোন বর্ণালীতে সর্বাধিক সালোক সংশ্লেষণ হয়, তাহলে উত্তর হবে লাল। আর বারবার বলছি যদি পরীক্ষায় আসে যে পত্ররন্ধ্র খোলায় কোন বর্ণ দায়ী, তাহলে হচ্ছে কিন্তু নীল, তাহলে কিন্তু নীল। তো এই ছিল ভাইয়া আজকে মাত্র বিশটা প্রশ্ন, তিরিশ মিনিটেই শেষ হয়ে গেল, কারণ বলেছি যে আজকে অনেক প্রশ্ন হচ্ছে রিপিট হবে। সো তোমাদের সাথে একটা সুন্দর যাত্রা শেষ হলো। আমি একটা ছোট্ট ঘোষণা দেই, আমি চেয়েছিলাম, এখনও চাচ্ছি, ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেহেতু এবার গুচ্ছের দায়িত্ব নিয়েছে, সো ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংক বিগত বছরে তারা কেমন প্রশ্ন করেছিল সেগুলোরও আমি অ্যানালাইসিস ভিডিও বানাবো। এইটা আর জন্য আমার দরকার হচ্ছে আসলে প্রশ্ন ব্যাংকটা। আমি একটা পোস্ট দিয়েছি আজকে পেজে, সো তোমাদের কারো জানা থাকলে আমাকে জানাইও, বা এটার যদি কোনো পিডিএফ থাকে, জাস্ট আমার প্রশ্ন দরকার, কোনো আনসারও দরকার নাই, কিচ্ছু দরকার নাই, আমি জাস্ট বায়োলজির প্রশ্ন চাই। তোমরা যদি আমাকে কেউ প্রশ্নটা দিয়ে হেল্প করো তাহলে আমি আমার আমি দ্রুত এই স্লাইডগুলো বানিয়ে ফেলে আমি তোমাদের ক্লাস নেওয়া স্টার্ট করব। সো প্লিজ তোমরা যদি পিডিএফও পাও যে কোনোভাবে ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের বায়োলজির প্রশ্নগুলো আমাকে যদি দাও, তাহলে আমি ঝটপট এই কোর্সটা কিন্তু আমার কন্টিনিউ থাকবেই ইনশাআল্লাহ। ঠিক আছে, সো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।